ফার্স্ট নতুন অ্যাকাউন্টে লাইভে ঢুক, মনে করেন নতুন ইউটিউব চ্যানেল, আমার যে ফ্যান ফলোয়ার্স আছেন আর কি, অনেক ভালো সাপোর্ট করছেন, অনেক ভালোই সাপোর্ট পাচ্ছি, অল্প কয়েকদিনে ভালোই সাপোর্ট পাচ্ছি। আর সবাইকে বলতে চাই যে সবাই আমার সাথে থাকবেন, আমি চাই কিছু ভালো কিছু করতে চাই, আর আপনাদেরকেও ফানি ভিডিওর বিনোদন দিতে চাই। আপনারা ভিডিওগুলো দেখবেন, like comment share share subscribe করে দিবেন। আমি লাইভে ঢুকি না, তারপরও ঢুকলাম, যেহেতু শুনছি যে আমি তো ছোট, এতটা বুঝি না। অনেকদিন পরে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আইডিতে ছোটখাটো ইস্যু থাকলে এটা আর কি রিমুভ হয়ে যায়, তার জন্য আর কি লাইভে আসা। আর নতুন মাইক্রোফোন নিলাম, ভয়েস কোয়ালিটি কিরকম হচ্ছে এটা বললেন, মাইক্রোফোনের ভয়েস দিচ্ছি, ভয়েস কোয়ালিটি কি ক্লিয়ার হচ্ছে না হচ্ছে না এটা একটু বললেন। আর মাইক্রোফোনটা এই যে সেই মাইক্রোফোন, এটার মডেল নাম্বার হচ্ছে গা S X S X two one S X two one. থাম্বনেলে বুঝতে পারবেন যে থাম্বনেলে দেওয়া আছে। আপনি যদি কম বাজেটের মধ্যে যদি এই মাইক্রোফোন নিতে চান তাহলে এটাই বেস্ট। আমি বলবো এই মাইক্রোফোনটাই বেস্ট হবে, কারণ এই মাইক্রোফোনটা আমি দেখছি যে অনেকটা ভালো হয়। আমি ইউজ করলাম, দেখলাম যে ভালোই হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এটাই আপনাদেরকে বলতে চাই যে আপনারাও ইউজ করেন, যদি যার কিনতে মন চায় এই মাইক্রোফোনটা আপনারা কিনতে পারেন, S X two two one, ঠিক আছে? আপনি এই মাইক্রোফোনটা কিনতে চাইলে আপনারা কিনতে পারবেন। আর আমার লাইভটা কে কে দেখছেন একটু কমেন্টে বললেন ভাই, ভাই কে কে দেখছেন লাইভটা একটু কমেন্টে বললেন। আর আমি নতুন ইউটিউব চ্যানেল, সবাই একটু সাথে থাকবেন। নতুন খুলছি, আমার বন্ধু বান্ধব নিয়ে আমি ভিডিও করি। ক্যামেরা কোয়ালিটি এতটা ভালো না, ফোনে এতটা ভালো না, তারপর যথেষ্ট চেষ্টা করি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। মানে আপনারা দেখে কমেন্ট করেন, লাইভে ঢুক লাইভে ঢুকে কমেন্ট করেন যে কিরকম হয় লাইভটা, কিরকম হয়।
মাইক্রোফোনের ইয়াটা কিরকম হচ্ছে এটা একটু বললেন। আর লাইভে যুক্ত হন, চালু করে যুক্ত হন। আমি নতুন একটা ভাই আসছে, অনেকজনে আসছে আবার চলে যাচ্ছে। আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাপোর্ট করেন। একজন ভাইয়া আসছে, সাথে থাকেন ভাইয়া। অনেক ভালো সাপোর্ট পাচ্ছি। লাইভে ঢুকি না আমি, ফার্স্ট টাইম লাইভে ঢুকছি। লাইভে কিভাবে কি বলতে হয় আমি জানি না, যদি কিছু ভুল বলে থাকি তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ফার্স্ট লাইভে ঢুকছি। লাইভ কিভাবে করতে হয় এটাও বলতে পারি না, তারপর আমি যথেষ্ট চেষ্টা করতেছি যে লাইভটা আপনাদের উপহার দেওয়ার জন্য। আর কেউ লাইভটা কি ক্লিয়ার হচ্ছে না না হচ্ছে এটা একটু কমেন্টে বললেন। লাইভ থেকে দেখা যায় যে অনেকেই চলে যাচ্ছে, সতেরো জন আসছিল, এখন ছয় জন আসছে, এই যুক্ত হচ্ছে ভাইয়ারা। আর যারা যারা আমাকে সাপোর্ট করেন তার জন্য মন ভরা ভালোবাসা রইল, তাদের জন্য মন ভরা ভালোবাসা রইল যারা আমাকে এখনো সাপোর্ট করেন। আর আমি তো নতুন ইউটিউবার আর কি, নতুন ইউটিউব চ্যানেল খুলছি। যাদের কাছে ভিডিওটা ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, প্রমিস ভাইয়া সাবস্ক্রাইব করেন ভাই। কিভাবে বলতে হয় ভাই এটা এখনো ইয়া করি নাই। তারপর আমার টিম মেম্বার আমার সাথে নাই, আমি বাসায় বসে আর কি লাইভটা করছি। টিম মেম্বার আমার অনেক টিম মেম্বারে মনে করেন পাঁচ ছয় জন আছে টিম মেম্বার। আমরা এই কয়েকজনে মিলে ভিডিওটা আর কি তৈরি করি, কন্টেন্টটা তৈরি করি। ভাইয়া কোথা থেকে লাইভটা দেখছেন একটু বললেন, কোন জায়গা থেকে লাইভটা দেখছেন এটা বললেন। আর আমার যে ফ্যান ফলোয়ার্স আছে তাদের জন্য মন ভরা ভালোবাসা, মন বড় ভালোবাসা। যারা আমার ভিডিওটা দেখেন তাদের জন্য অনেক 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 ভালোবাসা। আর ভিডিওর ভয়েস কোয়ালিটি কিরকম হচ্ছে এটা একটু কমেন্টে বললেন ভাইয়া, কমেন্টে বললেন। অনেকেই লাইভে আসে আবার চলে যায়, কিছু করার নেই, আমি তো নতুন। এই যে আমার এক বড় ভাই লাইভে যুক্ত হয়েছে। ভয়েস কোয়ালিটি কিরকম হচ্ছে ভাইয়া এটা একটু বললেন ভাইয়া। এই ফার্স্ট টাইম লাইভে ঢুকছি ভাই, কি বলবো, লাইভে অনেকজনই যুক্ত হচ্ছে দেখা যায়।
আর মাইক্রোফোনটার কথা তো বললামই, মাইক্রোফোন যদি আপনারা নিতে চান কম বাজেটের মাধ্যমে তাহলে ভাই আমি এটাই বলবো, এটাই বেস্ট কোয়ালিটির মাইক্রোফোন পাবেন, কম বাজেটের মধ্যেই পাবেন, ঠিক আছে? ষোলোশো বিশ টাকা রাখছে, আপনারা চাইলে কিনতে পারেন এটা, ঠিক আছে? অনেকেই লাইভে আছে, অনেকেই নাই, অনেকেই চলে গেছে। লাইভে যুক্ত হন, চালু করে যুক্ত হন। যারা যারা আমার ফ্যান ফলোয়ার্সরা আছেন তারা লাইভে যুক্ত হন। লাইভে অনেকে আসে আবার চলে যায়, কি বলবো, নতুন ইউজার তাই। ভাইয়া ভয়েস কোয়ালিটিটা কিরম হচ্ছে এটা একটু বললেন ভাইয়া। অনেক অনেকজন ভাইয়া লাইভে আসছে, আমি অনেক খুশি, অনেক খুশি ভাইয়া। যারা আমার লাইভে ঢুকছেন তাদের অনেক অনেক মন ভরা ভালোবাসা রইল। আর আমার ভিডিওটা যারা দেখেন ভাইয়া একটু কষ্ট করে হলেও ভাইয়া সাবস্ক্রাইব করেন ভাইয়া। ভাইয়া আপনাদের কাছে এটা রিকোয়েস্ট রইল ভাইয়া, যারা আমার ভিডিওটা দেখেন তারা ভাইয়া একটু সাবস্ক্রাইব করেন। চেষ্টা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, তারপরে যথেষ্ট চেষ্টা করছি। আপনারা বললেন কি ধরনের ভিডিও চাই। আমরা লং ভিডিও বানাতে পারি না, বড় শর্ট ভিডিও আর কি ভিডিও বানাতে পারি না। আমরা কয়েকজন অল্প সময়ের ভিতরে আমরা চেষ্টা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, যথেষ্ট চেষ্টা করি। আর ভিডিওর কোয়ালিটি কিরম হয় এটা ভাইয়া একটু বললেন। অনেক ভাইয়াই লাইভে যুক্ত হয়েছে, তাদের জন্য মন ভরা ভালোবাসা রইল, মন ভরা ভালোবাসা। লাইভে যুক্ত হন। অনেকেই লাইভে যুক্ত হয়েছে, আবার অনেকেই চলে গেছেন। এখনো পাঁচজন লাইভে আছে। আমাদের টিম মেম্বার অনেকেই চলে গেছে। টিম মেম্বার যাদেরকে নিয়ে ভিডিও তৈরি করি তারা অনেকেই নাই, আবার অনেকজনে আছে। আমি ফার্স্ট জাগর নিয়ে ভিডিও তৈরি করছি, তারা এখন ভাইয়া নাই, তারা এখন নাই।
আমি এক ভাইয়ারে পিন করে দিচ্ছি। ভাইয়া, এক ভাইয়াকে আমি পিন করে দিয়েছি। ভাইয়া আমার যে ফ্যান ফলোয়ার্সরা আছেন তারা একটু ভাইয়া সাপোর্ট করেন। যে আমার যে ফ্যান ফলোয়ার্সরা আছেন ওই ভাইয়াটাকে একটু সাপোর্ট করবেন। ভাইয়াটাও আমার মতোই ফান কন্টেন্ট ভিডিও আপলোড করে। ভাইয়ার ভিডিওটি ভালো লাগবে। আমি পিন করে দিয়েছি, আপনারা যে ওকে যে সাপোর্ট করেন। ভাইয়াটা অনেক সুন্দর ভিডিও করে, ভাইয়াকে একটু সাপোর্ট করেন। আর লাইভ থেকে অনেকে চলে যাচ্ছে, কিছু করার নেই। তারপরেও অনেক ভালোবাসা দিচ্ছেন ভাইয়ারা, অনেক ধন্যবাদ আপনাদেরকে। কি বলবো, আমি ফার্স্ট টাইম লাইভে ঢুকছি, তারপর আপনারা লাইভে যে যুক্ত হয়েছেন এটাতে আমি অনেক খুশি। আর এটার সাথে এটার সাথে আপনারা দুইটা মাইক্রোফোন পাবেন, ঠিক আছে? আর ছোট্ট একটা কেবল পাবেন, কেবলটা আপনার মোবাইলের নিচে রাখবেন, ঠিক আছে? অনেকে লাইভ থেকে চলে গেছেন। আমি এক পিন দিয়েছিলাম, ভাইয়াকে সবাই সাপোর্ট করবেন। আচ্ছা ভাইয়া সমস্যা নেই, আমি সাপোর্ট করব। আরেকটা ভাইয়া লাইভে আসছিল, ভাইয়াটা চলে গেছেন। ভাইয়া আর লাইভটা কিরকম ক্লিয়ার হচ্ছে না না হচ্ছে এটা একটু বললেন, একটু বললেন যে লাইভটা কি ক্লিয়ার হচ্ছে। লাইভটা ক্লিয়ার হলে বললে না, কমেন্টে লিখবেন আচ্ছা সরি, বলবেন ওকে ঠিক আছে। লাইভটা যদি ক্লিয়ার হয়। লাইভ থেকে অনেকে চলে গেছেন, কি কিছু করার নেই। তারপরে ভাই আমার নতুন অবস্থায় আমাকে ভালো সাপোর্ট দিচ্ছেন, আমি এটাতে অনেক খুশি ভাইয়া। আপনাদেরকে কিভাবে যে ইয়া করব যে আমি এত অল্প সময়ে ভালো আর কি ফলোয়ার্স পেয়ে যাচ্ছি, ভিউ ভালো পাই। তারপর আপনারা সাথে থাকবেন সবসময়। আমি লাইভ থেকে এক এক করে সবাই চলে যাচ্ছে, কিছু বলার নেই, কারণ ফার্স্ট টাইম লাইভ করতেছি। তারপরও কি বলবো, যথেষ্ট চেষ্টা করতেছি ভাইয়া লাইভটা করার।
লাইভটা শেয়ার করে দেন। সাউন্ড অফ। ফানি সবাই দেখে আসবেন। ভাইয়া নিয়ে মতন ভিডিও আপলোড করে। আর আমার একটা কথা ভাইয়া, আমি ভিডিও বানাই অনেক কষ্ট করে বানাই, তারপর আপনারা যথেষ্ট সাপোর্ট দিচ্ছেন। বলতে চাই যে আপনারা অনেক সাপোর্ট দিচ্ছেন, এটা করার মতো নেই। তারপরও কি বলবো, আচ্ছা লাইভ থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে, কিছু করার নাই। আর শেষ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি আর কি, মনে করেন ভুল কিছু বলে থাকি, ভুল কিছু বলে থাকলে ভাইয়া ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।